তো আমাদের আগে পরিচিত হয়ে নেই। আমি মোহাম্মদ সাদাত হোসেন, আমি গার্মেন্টসে চাকরি করি। আর গার্মেন্টস আমাদের ছুটি দিচ্ছে হলো পঁচিশ তারিখ, ডিউটি করে ছুটি দিচ্ছে। তো আজকে হলো সাতাশ তারিখ, মানে দুদিন ধরে বাসায় বসা আর কি। তো বাসায় মানে শুয়ে থাকতে থাকতে আর ভালো লাগতেছে না, একবার মনে করেন যে খাটের উপরে, একবার এই যে পাকায়, তো এভাবে আর কি দিন পার করতেছি। তো ভালো লাগতেছিল না, তো হঠাৎ করে মনে হলো যে একটু লাইভ করি, তো সেজন্য আর কি লাইভে আসা। তো ইউটিউবে ভাই সফল হওয়াটা একটু কঠিন, কিন্তু ইউটিউবে যদি একবার সফল হওয়া যায় তাহলে কিন্তু ভাই কপাল খুলে যাইতে পারে। তো সেই আশা নিয়ে চেষ্টা করতেছি। তো আপনাদের ভালোবাসা অনেক পাইছি, তো আশা করি হয়তো সামনে আরও পাবো। হ্যাঁ, সবাই আমার ভিডিওগুলা যেভাবে মানে সাপোর্ট করছেন, দেখছেন বা লাইক কমেন্ট করছেন, তো খুবই ভালো লাগছে আমার কাছে। তো যারা আমি মাত্র এই ইউটিউবে জয়েন করছি, এটা আমার অনেক আগের মানে চ্যানেলটা খোলা ছিল, তো আগে সেরকমভাবে কাজ করা হয় নাই। তো হঠাৎ করেই আমি আগে ফেসবুকে বেশি কাজ করতাম, তো ফেসবুকে নানান ধরনের সমস্যা হওয়ার কারণে তো একজন পরামর্শ দিল যে ফেসবুকে না কাজ করে ইউটিউবে কাজ করো। তো সেই জন্য আবার চিন্তা ভাবনা করলাম যে তাহলে ইউটিউবের চ্যানেল তো খোলাই ছিল, দেখি না একবার চেষ্টা করে। তো অনেকে বলে যে এখানে সাবস্ক্রাইবার তারপরে ভিউ এত সহজে হয় না। তো এটা নিয়ে খুব টেনশনে ছিলাম যে আসলে ভিউ পাবো কি পাবো না, সাবস্ক্রাইবার পাবো কি পাবো না। কিন্তু আলহামদুলিল্লাহ মাত্র আমি তিন সপ্তাহ মানে একুশ দিন হবে ইউটিউবে কাজ করা শুরু করলাম। এক মাস এখনো হয় নাই, একুশ দিন হবে। তো তার এই একুশ দিনের ভিতরে আমার চ্যানেলে দেখতে পারেন আমার সাবস্ক্রাইবার প্রায় দেড় হাজার প্লাস হয়ে গেছে। মানে দেড় হাজার প্লাস, মানে ইউটিউব কোম্পানি চাই হলো এক হাজার সাবস্ক্রাইবার, আমার কিন্তু দেড় হাজার হয়ে গেছে, ওয়াচ টাইম কমপ্লিট। এখন শুধু লাগবে হলো ভিউ, টেন মিলিয়ন ভিউ। তো এটা একটা অনেক বড় চ্যালেঞ্জ আসলে, টেন মিলিয়ন ভিউ পাওয়াটা একটু অনেকটাই কষ্টকর। তো তারপরেও আমি চেষ্টা করতেছি, করে যাব, দেখি কি হয়।
হয়তো বা সফল হইতেও পারি, না হলে তো কিছু করার নাই। আর আমার এই ইউটিউবের টাকা দিয়ে তো আর সংসার চলে না, আমি চাকরি করি, চাকরি করার পাশাপাশি আর কি এসব ভিডিও বানাই। তো অনেকক্ষণ ধরেই তো কথা বললাম। আসলে ইউটিউবে এত সহজে কাউকে লাইভে পাওয়া যায় না, লাইভে পাওয়াটা একটু হ্যাঁ অন্যরকম একটু চাপ। তো ঢাকায় যারা থাকেন বিভিন্ন কর্মক্ষেত্রে কাজকাম করছেন, আশা করি অনেকে হয়তো বাড়ি চলে গেছেন বা ঢাকায় ঈদ করবেন। এবার আমরা বাড়ি যাচ্ছি না, এবার ঢাকায় থাকতেছি। তো দেখি ঢাকায় এই অনেক দিন ধরে ঈদ করা হয় না, তো এবারই অনেক বছর পরেই ঢাকায় ঈদ করার জন্য একটা মনস্থির করছি। দেখি এবার ঢাকায় ঈদ করে কেমন লাগে। সবসময় তো গ্রামেই যাইতাম, তো এবার একটু শহরেই থাকি। বাসায় শুয়ে শুয়ে একবারে খারাপ লাগতেছে, তাই যে শুয়ে থেকে আর কি ইউটিউবে যে শপিং এর ভিডিও দেখতেছি, ঠিক আছে। তো একটা দিক ভালো যে কারেন্টটা ঠিক মতো সার্ভিস দিতেছে, তো সেই জন্য আর কি তেমন একটা সমস্যা হইতেছে না। তো গ্রামে গেলে যে পরিমাণ গরম পড়ছে, গ্রামে গেলে কারেন্টও থাকে না, অনেক কষ্ট হয়ে যায়। তো সে সে তুলনায় আমি মনে করি গ্রামের থেকে শহরে থাকা ভালো। এটা কথা কি, যদি আপনার কাছে টাকা থাকে ওরকম, গ্রামে না থেকে আমি মনে করি শহরে থাকা ভালো। কারণ গ্রামের লোকজন একটু অন্য টাইপের হয়ে থাকে, কারো ভালো তারা দেখতে পারে না। আর শহরের মানুষের হয় কি, কে কি করতেছে এটা নিয়ে কারো মাথা ব্যথা নাই, সে কি করতেছে এটা নিয়ে তার চিন্তা, আর কেটা কি করলো সেটা তার দেখার সময় নাই। আর গ্রামে আপনি যাবেন, দেখবেন যে মানুষে আপনারই মানে এই চর্চা করতে থাকে। তো এই আর কি। তো যদি টাকা থাকে অবশ্যই শহরে থাকার চেষ্টা করবেন, কারণ গ্রামে সবাই যায় থাকতে পারে না।
তো সবাই জয়েন হয়ে যান, অনেকক্ষণ ধরে আছি, জয়েন হয়ে যান সবাই, একটু আলাপ আলোচনা করি আর কি। তো কাউকে তো দেখতেছি না আসলে জয়েন হওয়ার মতো। তো আসেন সবাই একটু গল্প সল্প করি আর কি। দেখতে দেখতে তো আজকে সাতাশ রোজা শেষ, সাতাশ না না পঁচিশ রোজা, পঁচিশ রোজা শেষ হয়ে গেল। আর হয়তো বা চার পাঁচটা রোজা বাকি আছে। যাক আলহামদুলিল্লাহ, একটি ভাই আমার সাথে জয়েন হয়েছে, ভাই বা বোন দেখতে পাইতেছে না, তো একজন জয়েন হয়েছিল, তো আবার চলে গেল। তো আসেন জয়েন হয়ে যায় সবাই, একটু পরিচিত হয়ে যায়। তো কে কোথা থেকে দেখতেছেন, কে কোথা থেকে শুনতেছেন? তো আমি ঢাকা সাভার থেকে বলতেছিলাম, তো আপনারা কোথা থেকে বলতেছেন? তো দেখতে দেখতে প্রায় নয় থেকে দশ মিনিট হয়ে গেল, তেমন কারো সাড়া পাইলাম না। আসেন সবাই জয়েন হয়ে যায়।
হ্যালো, তো দশটা মিনিট ধরে ক্যামেরা ধরে রয়েছি, মানে মোবাইলটা ধরে রয়েছি, হাত একবার ব্যথা হয়ে গেছে। তো আজকের মতো বিদায়, ধন্যবাদ, ভালো থাকবেন।